রাতে জেগে ওঠেন দরবেশ। এবাদত ঘরে একা একা নামাজ পড়েন, জিকির করেন, আল্লাহর ধ্যানে মগ্ন হন। এক মনের দোয়া করেন নিজের পাপ মুক্তির, প্রভুকে পাবার আশায়। মন কখন যেন নরম হয়ে দুচোখ বেয়ে নামে অশ্রুধারা। কাঁদতে কাঁদতে সুবহে সাদিক হয়, এমন সময় অদৃশ্য থেকে আসে সেই আওয়াজ, তোমার বন্দনা, আরাধনা আর চোখের পানি কিছুই আল্লাহর দরবারে কবুল হয়নি। প্রতি রাতে প্রতিবার ভেসে আসে একই আওয়াজ, তার কিছুই আল্লাহ কবুল করেন। দরবেশ বেদনা মশডে পড়েন, পাথরের মতো বসে থাকেন। ততক্ষণে সুবহে সাদিকের একটু আলো ছড়িয়ে পড়ে পূবের আকাশে। আজান হয় কাছে দূরের সব মিনারে। দরবেশ দোয়া শেষ করে ফজরের নামাজের প্রস্তুতি দেন। এভাবেই চলে প্রতিদিন দোয়া। দরবেশ একা একাই এবাদত করতেন তার এবাদত ঘরে। একাগ্র হতে একাকিত্ব ভালোবাসতেন তিনি। আল্লাহর প্রতি তার আত্মার তৃষ্ণা আর তার এবাদতের প্রতি আল্লাহ বিতৃষ্ণা কাউকে জানতে দিতে চাইতেন না তিনি। দরবেশকে ছিল এক খাদেম। রোজ রাতে দরবেশ যখন ঘুম থেকে জেগে উঠতেন, খাদেম ও আস্তে করে উঠে এবাদত ঘরের এক কোণে বসে খেয়াল রাখত দরবেশের। রোজ রাতে দরবেশের উপর যে ঘোষণা হতো, খাদেম তা শুনত। ভীষণ অবাক হয়ে যেত সে। তার মুর্শিদ এত বড় দরবেশ, এত ইবাদত বন্দেগি করে, অথচ আল্লাহ তাআলা সে সব কিছুই কবুল করেন না। এভাবে কেটে যাচ্ছিল দিনের পর দিন, বছরের পর বছর। প্রতি রাতে দরবেশ ইবাদতে মগ্ন হতেন এবং এবাদত শেষে অবধারিতভাবে ধ্বনিত হতো সেই ঘোষণা, তোমার বন্দনা, সাধনা, প্রার্থনা, কান্না কিছুই আল্লাহর দরবারে কবুল হয়নি। তবু দরবেশ অন্ড অটল। দেখে বড় আফসোস হতো সেই খাদেমের। মনে মনে প্রতিজ্ঞা করল, একবার সে মুখোমুখি হবে তার মুর্শিদের। এমনই একদিনের কথা। দরবেশ এবাদত শেষে প্রার্থনা শুরু করতেই অদৃশ্য থেকে একই সে আওয়াজ। দরবেশ তবু বসে আছেন। এমন সময় পেছন থেকে খাদেম বলে উঠল,
জনাব, কি প্রয়োজন এমন এবাদতের যা কোনোদিন প্রভুর কাছে কবুল হয় না? দরবেশ হতচকিত হয়ে পিছনে তাকিয়ে নিজের খাদেমকে দেখে অবাক হয়ে গেলেন। বললেন, তুমি এখানে? খাদেম বলল, জি জনাব, আমি রোজায় আপনার পিছনে বসে থাকি। বছরের পর বছর ধরে আপনি আল্লাহর করছেন, অথচ প্রত্যেক রাতে আপনার প্রার্থনার শেষে বলে দিচ্ছেন কোনো এবাদতে কবুল হচ্ছে না, কোনো এবাদতে কবুল হচ্ছে না। তাহলে কেন আপনি তার এবাদত করছেন? দরবেশ একটি দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, শোনো বোকা, তুমি যখন শুনেই ফেলেছ তাহলে তোমাকে বলি, আমি আল্লাহর বান্দা, তার দাস। আমাকে তিনি সৃষ্টিই করেছেন তার এবাদত করার জন্য।
আমার কাজ তো শুধু করে যাওয়া। কবুল করা না করা একান্তই তার ব্যাপার। তিনি কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। আমাকে আমার কাজ করে যেতে হবে। আর তুমি প্রশ্ন করছো আমি এখনও কেন তার ইবাদত করে যাচ্ছি? তুমি বলো, আল্লাহ ছাড়া এমন আর কোনো প্রভু কি আছে যার কাছে আমি চাইতে পারি সব? তিনি ছাড়া আর কে আছে এমন যে পূরণ করতে পারে মানুষের সব চাওয়া? দুনিয়ার ভিখারিরা এক বাড়ি থেকে না পেলে আরেক বাড়ি যায়। আমার তো নেই অত শত প্রভু। আমার প্রভু, আমার মালিক শুধু একজন। তিনি ঘৃণা করুক, তিনি রাগ করুক, তিনি হতাশ করুক, তবুও তো আমাকে বারবার তার কাছেই ফিরে আসতে হবে। কারণ তিনি ছাড়া আমার আর কোনো প্রভু নেই যে। খাদেম সব শুনে আর কি বলবে? তার ভুল ভেঙে গেল। পরের রাতের দরবেশ যথারীতি এবাদত করে সেই একাগ্রতা নিয়ে প্রার্থনা শুরু করলেন। অদৃশ্য থেকে সেই একই কণ্ঠ ভেসে এলো, কিন্তু কথা ছিল ভিন্ন। হে দরবেশ, তোমার এতদিনের সব আমল, সব দোয়া আল্লাহ তায়ালা আজ কবুল করেছেন।